Osufi মানে মেন নাম, আর এটাই সবাই নাম দেওয়া হয়েছে বাদশা।
মেন নাম Osufi, কিন্তু বাদশা।
ওকে, বাদশা নামেই পরিচিত এখন সবার কাছে।
হ্যাঁ, বাদশা, বাদশা নামে সবাই। এখানে আপনার ফেস ফর্সা করবে, স্পট আউট দূর করবে, একনে প্রবলেম থাকলে সেটা রিমুভ করবে,
আর এসেন্স গুলা, গোল্ড এসেন্স গুলা লম্বা লম্বা থাকবে, আর ডুপ্লিকেট যেটা এটা কিন্তু অন্য নাম দেওয়া থাকে, কিন্তু দেখতে একই, দেখতে একই থাকে।
বড় বড় থাকবে। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন? তো আজকে কি বিষয় নিয়ে?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন। আজকে ভাই ওসুফির একটা কম্বো সেট নিয়ে আসলাম।
Osufi বাদশা সিরাম।
বাদশা সিরাম Osufi দুইটার নাম দিছে আর কি, বাদশা
আচ্ছা ওকে, Osufi মানে মেন নাম, আর এটাই সবাই নাম দেওয়া হয়েছে বাদশা।
মেন নাম Osufi, কিন্তু বাদশা।
ওকে, বাদশা নামেই পরিচিত এখন সবার কাছে।
হ্যাঁ, বাদশা, বাদশা নামে সবাই চিনে, এক কথায় চিনে।
বাদশা সিরামের কি আজকে কি ফ্যামিলি?
হ্যাঁ, আজকে ফ্যামিলি ভাই, ফেস cream, face and body, face cream আর হলো বাদশা বডি Cream.
আচ্ছা, কি কি আছে? Badshah face cream, Badshah serum, Badshah body cream.
জি,
Okay, তার মানে ফুল বডিটাই কভার করার জন্য সকল আইটেমগুলোই আজকে ভিডিওতে।
পুরো ফুল বডিতে কভার করতে পারে।
তো আমরা সিঙ্গেল প্রাইসও বলবো, তারপর কম্বো প্রাইস নাকি?
হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু একটা ব্র্যান্ড দিয়ে ভিউয়ার্স আমরা এখন প্রাইসে যাবো, আনবক্স করবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। আর দোতলা আসলে আমাদের সবটা পেয়ে যাবেন,
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারেন, আগে দিতে হবে।
ওকে, তো আমরা কোনটা আগে দিয়ে শুরু করবো?
তো আগে ভাই আপনার ফেস ক্রিম দিয়ে শুরু করি।
ফেস ক্রিম Osufi.
ফেস ক্রিম, হ্যাঁ, Osufi একটা ফেস ক্রিম, এটা কিন্তু
আচ্ছা, সবগুলোই তো কোরিয়ান হলো ফর্মুলা, প্যাকেজিং হয় চায়না।
আর প্যাকেজিং হলো চায়না। হ্যাঁ, আগে বলে দেওয়া ভালো, প্যাকেজিং হলো আপনার চায়না, ফর্মুলা কোরিয়ান।
আচ্ছা, চায়না
এটা হলো আপনার ফেস ক্রিম একটা।
ফেস ক্রিম। আচ্ছা, এটা তো নাইট, রাতের জন্য।
হ্যাঁ, এটা হলো গিয়া, হ্যাঁ, নাইট ক্রিম, এটা রাত্রে ইউজ করবে।
আচ্ছা, কত গ্রামের এটা?
এটা হলো 20-25 গ্রামের, 25 গ্রাম একটা ক্রিম।
25 গ্রামের। আচ্ছা, 25 গ্রামের একটা প্রোডাক্ট। একটু আনবক্স করে দেখে নাকি?
একটা আনবক্স করব।
তো আমরা ভিতরটা আনবক্স করে দেখাই দর্শকদের। এটা রাত্রে ইউজ করার জন্য বেস্ট।
হ্যাঁ, এখানে আপনার ফেস ফর্সা করবে, স্পট আউট দূর করবে, একনে প্রবলেম থাকলে সেটা রিমুভ করবে, তারপরে স্কিনটা টান টানও করবে।
আচ্ছা,
একটা ক্রিমই আপনার, হ্যাঁ,
ওকে, কোলাজেন যেহেতু দেওয়া আছে ফর্সার জন্য বেস্ট। আমরা দেখি একদম ইনটেক, এরকম একটা কাভার দেওয়া থাকবে, আর একদম ডায়মন্ড কাট। হ্যাঁ,
এটা ভাই মাঝে মাঝে কিন্তু আবার কোডও চেঞ্জ হয়ে আসে, মানে একটা চালানে যেরকম আসে 10,000 20,000 পিস।
চেঞ্জ হয়ে আছে, এক শিফটে একটা আছে। আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু খুলে দেখাই ভিতরটা। এই যে ইয়েলো কালার, হ্যাঁ, ডিমের কুসুমের কালারটা।
ইয়েলো কালার।
তো আপনার এটা নাইট ক্রিম। আপনার আচ্ছা, ক্রিমটা কখন ইউজ করবে, সিরামের আগে না পরে?
সিরামের আগে, সিরামের পরে ইউজ করতে হয় ক্রিম।
আচ্ছা আচ্ছা,
প্রথমে ভালোভাবে মুখ ওয়াশ করবেন, যার যে ফেস ওয়াশ বা সাবান ইউজ করেন তারা ওইটাই করবেন। ওটা করে মুছে সিরামটা লাগাবেন। সিরামটা লাগানোর 5 থেকে 6 মিনিট পর, মানে শুকানোর পর আপনি ক্রিমটা ইউজ করবেন।
সিরামটা ভালো মতো মিক্সড হতে, মানে স্কিনের সাথে অ্যাবজর্ব হতে হবে ভালো মতো, তারপরে যে ক্রিমটা ইউজ করবে মিনিমাম 10 মিনিট তো রাখতেই হবে।
মিক্স করতে হবে স্কিনে, মিক্স, হ্যাঁ, অ্যাবজর্ব হতে হবে, তারপরে আপনার ক্রিমটা ইউজ করবে। তাহলে সময় আলা, যার যতটুকু সময় লাগে ইয়া করবে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কিন্তু আপনার বডি প্লাস ফেস ইউজ করা যায় সিরামটা।
আচ্ছা, সিরামটা এটা একটু আনবক্স করে দেখাই আমরা।
সিরামটা এটা আনবক্স করব,
সিরামটা আমরা দেখাই, যেহেতু এটার ভিতরে অরিজিনাল ডুপ্লিকেটের ব্যাপার স্যাপার আছে। দেখতে কিন্তু সেমই, অনেকে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্টটা নিয়ে প্রতারিত হয়, তা আমরা অরিজিনালটা দেখাই দিই। ওসুফি নামটা লেখা অবশ্যই দেখে নেবেন, হ্যাঁ, প্যাকেটের গায়েও দেখবেন এবং প্রোডাক্টের গায়েও দেখবেন, এই যে ওসুফি লেখাটা থাকবে, হ্যাঁ।
প্রোডাক্টের গায়ে থাকবে,
আর এসেন্স গুলা, গোল্ড এসেন্স গুলা লম্বা লম্বা থাকবে, আর ডুপ্লিকেট যেটা এটা কিন্তু অন্য নাম দেওয়া থাকে, কিন্তু দেখতে একই থাকবে, কিন্তু গোল্ড এসেন্স গুলা ছোট ছোট থাকবে, মানে বিন্দু বিন্দু থাকবে, কিন্তু লম্বা লম্বা, হ্যাঁ লম্বা লম্বা থাকবে গোল্ড এসেন্স গুলা।
বড় বড় থাকবে। জি।
আর এখানে ওসুফি নামটা দেখে নেবেন, ওসুফি এখানে বড় বড় একটা লেখা থাকবে, আর এই সাইডে ছোট একটা লেখা থাকবে ওসুফি, এটা দেখে তারপর পারচেজ করবেন, প্রতারিত হবেন না।
হুম হুম
আর বডি ক্রিমটা আর আনবক্স করলাম না, এরকমই।
বডি ক্রিমটা এরকমই থাকে, এর ভিতরে আর কি সাদা একটা ইয়া থাকবে আর কি, বক্স করা যেটা সেটাই থাকবে প্লাস্টিক বক্সে।
আচ্ছা, তো ঠিক আছে। বডি ক্রিমটা কি রাত্রে ইউজ করবে?
হ্যাঁ, রাত্রে ইউজ করতে পারবে, দিনে ইউজ করতে পারবে, সমস্যা নাই। যারা রোদ্রে না যায় তারা দিনে ইউজ করতে পারবে, যারা তারা দিনে ইউজ করতে পারবে।
আচ্ছা, যারা বাইরে যদি না যান তাহলে আপনারা দিনেও ইউজ করতে পারবেন, রোদে যাবেন না, বডি ক্রিম দিয়ে রোদে যাবেন না, রোদে গেলে কিন্তু বার্ন হয়ে যাবে আর স্কিনটা। তো আপনারা বেশিরভাগ ভালো রাত্রে ইউজ করে, শাওয়ার করে তারপর বডি ক্রিমটা ইউজ করবেন। অবশ্যই কিন্তু আগে ফুল বডিটা ওয়াশ করে নেবেন।
যেভাবে যেটা ইউজ করবেন ভালোভাবে ফেস ওয়াশ দা যদি ফেস ওয়াশ করবেন, আর বডিটা সাবান দিয়ে ভালোভাবে ওয়াশ করে তারপর বডি ক্রিম ইউজ করবেন। আর যখন ইউজ করবেন, ইউজ করার 10 থেকে 15 মিনিট পর্যন্ত ওই জায়গায় জামা কাপড় রাখবেন না, রাখলে কিন্তু বডি ক্রিমটা জামা কাপড় ভরে যাবে, বডি ক্রিমের কাজটা ওরা পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ হবে না ওরকম ভাবে। ওকে, তা রুবেল ভাই আমরা সিঙ্গেল প্রাইসে বলি, তারপর কম্বোটা বলি নাকি?
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে তো কম্বো প্রাইসে দিব, সিঙ্গেল প্রাইসটা আগে বলি।
ওকে,
এটা হলো গিয়ে আপনার 650 টাকা ফেস ক্রিমটা।
সিঙ্গেল প্রাইস 650।
হ্যাঁ, ফেস ক্রিমটা হলো 650 টাকা। আমি কাউন্ট করে রাখতেছি, 650, 650।
আচ্ছা, 650 আমরা কাউন্ট করি। ফেস ক্রিমটা নিলে 650,
সিঙ্গেল অরিজিনাল, আপনার অরিজিনালটা নিলে 1450 টাকা পড়ে, 1450 টাকা পড়ে, 1450 অরিজিনালটা।
1450। ওকে, বাদশা সিরাম 1450 টাকা। আচ্ছা, একটু ডিসকাউন্ট করে দেন, এটা কি পসিবল?
তারপর হচ্ছে, আচ্ছা ভাই কম্বোতে কমায় দিব না একবারে, 1450 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা তো 300 গ্রামের না?
হ্যাঁ, এটা 300 গ্রামের, 300 ml এর।
300 ml এর, 300 ml এর একটা প্রোডাক্ট।
আর এটা হলো গিয়ে আপনার 300 ml একটা বডি ক্রিম।
আচ্ছা,
বডি ক্রিমটা হলো 750 টাকা, 750 টাকা।
750 টাকা,
টোটাল আসতে আসে আপনার 2850 টাকা, ঠিক আছে?
2850 টাকা।
তো আপনি তো ডিসকাউন্ট চাইছেন না, ধরেন একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার চ্যানেলের উপলক্ষে, সবচেয়ে বড় একটা ডিসকাউন্ট 2250 টাকা রাখবো টোটালে, 600 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
ওকে ওকে, 600 টাকা ডিসকাউন্ট। টোটাল আসে হলো 2800 কত যেন?
2850 টাকা।
2850 টাকার প্রোডাক্ট, তিনটার কম্বো। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 2250 টাকা।
2250 টাকা রাখবো, 2250 টাকা।
ওকে, 600 টাকা ডিসকাউন্ট কিন্তু
আর এটা হ্যাঁ 600 টাকা। এটা কিন্তু আপনার ফেস এন্ড বডি দোনোর জায়গায় ইউজ করতে পারবেন, আপনার ইচ্ছা,
দুই জায়গায় ইউজ করতে পারবে। ফেসে ইউজ করলে কিন্তু 6-7 মাস চলে যাবে কিন্তু, হ্যাঁ 6-7 মাসের মতো যাবে।
অনায়াসে চলে যাবে।
6-7 মাস না গেলেও মিনিমাম হলো 5 মাস যাবে এটা যদি ফেসে ইউজ করে।
আরে লাগে অল্প, যেরকম দেখেন না এত 2 থেকে 3 ফোঁটা দিলে পুরো ফেস হয়ে যায়।
অল্প 1 থেকে 2 ফোঁটা। ওকে, 2 ফোঁটা দিলেই এনাফ ফেসে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা সিঙ্গেল প্রাইসটাও বললাম, কম্বো প্রাইসটাও বললাম। মাত্র 2250 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটা, বাদশা যে নামে পরিচিত যে নাম।
হ্যাঁ, যে যেটা নেবেন স্ক্রিনশট মেরে ছবি তুলে রাখবেন, ছবিটা পাঠিয়ে দেবেন। অনেকে গুলায় ফেলায় যে ভাই আপনি বলছিলেন যে 2200 টাকায় দেবেন, এখন কত দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমরা ছাড় দিয়েই আপনাদের দাম বলি। আমরা যতটুকু 2850 টাকার প্রোডাক্ট আমরা 2250 টাকায় দিয়েছি ডিসকাউন্টে।
আচ্ছা, 2800 টাকার প্রোডাক্ট, 2850 টাকার প্রোডাক্ট 2250 টাকা ডিসকাউন্ট দিয়েই কিন্তু তারপর প্রাইসটা বলা হচ্ছে। আপনারা যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই, অন্য জায়গায় যাচাই করে তারপর আপনারা এখান থেকে পারচেস করবেন।
জি জি।
তা আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।